প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় প্রেমিকাকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। এবার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় এক নাবালিকাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। গভীর রাতে পুকুর পাড় থেকে উদ্ধার নাবালিকার রক্তাক্ত মৃতদেহ। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার তাহেরপুর থানার অন্তর্গত বীরনগর এলাকায়। তবে সূত্রের খবর, নদিয়ার তাহেরপুর থানার অন্তর্গত বীরনগর ইছাপুর এলাকার বাসিন্দা এক নাবালিকা শুক্রবার সন্ধ্যা থেকে হঠাৎই নিখোঁজ হয়ে যায়। এরপরে পরিবারের লোকেরা বিভিন্ন জায়গায় খোঁজখুঁজি করলে গভীর রাতে স্থানীয় একটি পুকুর পাড় থেকে ওই নাবালিকার নিথর মৃতদেহের সন্ধান পায় পরিবারের লোকেরা। তারপরে নদিয়ার তাহেরপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে এসে পৌঁছায় তাহেরপুর থানার পুলিশ প্রশাসন এবং ঘটনাস্থলে পুলিশ প্রশাসন পৌঁছালে ওই নিখোঁজ থাকা নাবালিকার মৃতদেহ উদ্ধার করে। এরপর মৃতের পরিবার অভিযোগ করে যে স্থানীয় এক যুবক ওই নাবালিকাকে দীর্ঘদিন ধরে প্রেমের প্রস্তাব দিচ্ছিল এবং উত্তপ্ত করছিল।
কি হয়েছিল ঘটনাটা?
তবে অভিযোগ, সেই প্রেমের প্রস্তাবে সাড়া না দেওয়ায় নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে কুপিয়ে খুন করেছে ওই অভিযুক্ত যুবক।
অনুষ্কা আইছে, না আবার তো আসেনি।
ঘটনায় মৃতের পরিবার তাহেরপুর থানায় অভিযোগ দায়ের করার পরেই তড়িঘড়ি ওই ঘটনায় জড়িত থাকা মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে তাহেরপুর থানার পুলিশ প্রশাসন।
হয়নি,
ঘটনার পর শনিবার তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ইতিমধ্যেই নাবালিকার মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে তাহেরপুর থানার পুলিশ প্রশাসন। তবে গোটা ঘটনার তদন্তে নেমেছে তাহেরপুর থানার পুলিশ প্রশাসন।
মানে কি কারণে এরকম হলো কিছু জানেন?
তো কিছুই বুঝতে পারলাম না। ওই যে মেয়ে বললো যে ছ মাস আগে একদিন রাস্তায় সাইকেল আটকাইয়ে,
মানে আহ, প্রেমের প্রত্যাহারের কারণেই কি এরকম আক্রোশ?
না ওই তো ছেলেটার মেয়ের ভালো লাগতো, মেয়েটা কিন্তু ওরা একদমই পছন্দ করতো না কোনো সময় না।
অস্বীকার করার কারণেই হয়তো।
হয়তো এই আক্রোশ।
আচ্ছা, কি দেখলেন গিয়ে, কি দেখলেন?
গিয়ে দেখি গলা কাটা অচৈতন্য অবস্থায় পড়ে আছে। ওই দূর থেকে টর্চ দিয়ে ওই দেখেছি, আমি কাছে যেয়ে দেখতে পাইনি।
আচ্ছা, কটার সময় হয়েছে এটা?
এই সময় দেখলাম এই সময় রাত সাড়ে এগারোটা কি বারোটা, তার আগে তো খোঁজ খবর।
মানে আপনি দেখলেন কটায়? আচ্ছা, আর বাড়ি থেকে বেরিয়েছিল কখন?
বাড়ি থেকে বেরিয়েছে সাতটা পনেরো কি ষোলো এই টাইম।
সাড়ে সাতটার মধ্যে। আচ্ছা, আপনার আপনি কে হন?
আমি মেয়েটার দাদু।
কি চাইছেন এখন?
এখন চাইছি এই ছেলেটারে ফাঁসি হোক, এটাই আমার একান্তই যে ছেলেটারে ফাঁসি হোক।
ছেলেটার বাড়ি কি আশেপাশে?
হ্যাঁ, ছেলেটার বাড়ির পাশেই।
মেয়েটার নাম কি ছিল?
মেয়েটার নাম অনুষ্কা মণ্ডল।
আপনার নাম?
আমার নাম মাখনলাল সরকার, বাড়ি শ্যামনগর।
বাড়ি?